আমি জানি না তোমরা সবাই কবে এই ভিডিওটি দেখছো, কিন্তু আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখনও দু হাজার পঁচিশ আসতে দেড় মাস বাকি আছে। তো যদি আমাদের Life-এ কিছু করতে হয়, জীবনে কোনো সংকল্প নিতে হয়, তাহলে কি আমরা দু হাজার পঁচিশ আসার পরে নেব এবং ততদিন পর্যন্ত কি আমরা আমাদের জীবন নষ্ট করতে থাকবো? মোটেই না। আমাদের জীবনের এত গুরুত্বপূর্ণ দেড় মাস আমরা নষ্ট করতে পারি না। যারা দু হাজার পঁচিশ আসলে কিছু করা শুরু করবে এবং যারা দু হাজার পঁচিশ সালে যা করতে যাচ্ছিল তা এই ভিডিওটি দেখার পরই করতে শুরু করবে, তাহলে এর রেজাল্ট কী হবে? তুমি এদের থেকে দেড় থেকে দু মাস এগিয়ে থাকবে যারা দু হাজার পঁচিশ সালে কিছু করতে শুরু করবে। এখন প্রশ্ন হচ্ছে, করবোটা কি? সেই একই জিনিস যা অন্য সবাই করছে, নাকি সেই একই জিনিসগুলি যা প্রতিটি ভিডিওতে করতে বলা হয়? মোটেই না। দেখো, ব্যক্তি যেই হোক না কেন, তিনি হতে পারেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মোটিভেশনাল স্পিকার। কেউ কিছু বললে তাকে অন্ধের মতো বিশ্বাস করবে না। যতক্ষণ পর্যন্ত তুমি মনে করবে যে এটি সঠিক বা ভুল, ততক্ষণ কাউকে বিশ্বাস করবে না। দেখো, আমাদের অভ্যেস আছে, কেউ কিছু বললো আমরা তা শুনি এবং শোনার পর সাথে সাথে আমরা তা বিশ্বাস করি এবং তারপর আমরা সেই কাজটি করতে স্টার্ট করে দিই এবং কিছু সময়ের জন্য আমরা সেই কাজটি করি এবং আবার আমাদের নর্মাল স্টেটে ফিরে আসি। এবং এটি করার পরে আমাদের অনেক অনেক বেশি সময় নষ্ট হয়। এবং এটা কিভাবে নষ্ট হয় আমি তোমাদের বলছি। ধরো তুমি একটি ভিডিও দেখলে এবং সেই ভিডিওতে তারা তোমাকে বলছে কিভাবে তুমি তোমার বছর শুরু করবে, এক বছরে তুমি কি কি করবে এবং সেগুলি কি কি হতে পারে। তোমাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, তোমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, তোমাকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, এটা ডেভেলপ করতে হবে, ওটা ডেভেলপ করতে হবে, ফোন ব্যবহার কম করতে হবে এবং এরকম কতই না পয়েন্ট আছে। এবং বিলিভ মি, আমি এই ভিডিওতে তোমাকে এই জিনিসগুলির কোনোটিও করতে বলবো না। আজকে আমরা একটু প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করব। আমাদের মধ্যে এমন কিছু মানুষ থাকতে পারে যারা ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখে। সে হয়তো ক্রিকেটার হতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, ক্রিকেটার হওয়ার জন্য কেন তোমাকে বই পড়তে বলা হচ্ছে? এর সাথে এটার সম্পর্ক কি? তোমাকে এই হ্যাবিট ডেভেলপ করতে হবে, তোমাকে সেই হ্যাবিট ডেভেলপ করতে হবে, তোমার কিচ্ছু করার প্রয়োজন নেই। আর দেখো, যাদের জীবনে কোনো গোল থাকে না, তারা এসব করেও না। এই সমস্ত জিনিসগুলি সেই লোকেরা করে যারা তাদের জীবনে কি করতে হবে তা জানেই না, কারণ তারা জানে না যে তারা জীবনে কি করতে চায়। তাই তারা সেই কাজগুলি করে যা ইউটিউবাররা তাদের ভিডিওতে বলে, আর সেই কারণেই তাদের এনার্জি তাদের গোলের দিকে যায় না এবং সেই কথাগুলো ফলো করে না যে কথাগুলি ইউটিউবাররা তাদের ভিডিওতে বলে থাকে। এবং তুমি সেগুলি বেশিক্ষণ ফলো করতে পারবে না, কারণ সেগুলি তোমার ভেতর থেকে আসেনি, অন্য কেউ এটা তোমার ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আমি বেশি ঘুরিয়ে বা জটিলভাবে কথা বলতে চাই না। আমার সহজ উদ্দেশ্য হলো, তোমার Life-এ যদি কোনো লক্ষ্য না থাকে, Life-এ কি করতে হবে তা না জানলে তাড়াতাড়ি জেনে নাও জীবনে কি করতে হবে, তাহলে তোমার life ডিসাইড করে ফেলবে তোমার কি করবে। তাই তোমার Life-এ কিছু গোল তৈরি করো, লক্ষ্য তৈরি করো এবং তারপরে কাজ করো। এবং যাদের Life-এ অলরেডি একটি গোল আছে, যারা অলরেডি জানে যে তারা জীবনে কি করতে চায়, তাহলে আমি তাদেরকে এটাই অ্যাডভাইস দেবো যে সমস্ত জিনিসগুলিকে একপাশে রেখে শুধুমাত্র সেই কাজগুলি করো এবং সেই সমস্ত জিনিসগুলি করো যাদের তোমার গোলের সাথে কোনো না কোনো দিক থেকে কানেকশন আছে। আমি তোমাকে বলছি না যে তুমি বই পড়বে না, তোমার বই পড়া উচিত, তবে কেবল সেই বইগুলি পড়ো যা তোমাকে তোমার ফিল্ডে সাফল্য দেবে। অ্যাকচুয়ালি যে বইগুলি তোমার Life-এ কিছু ভ্যালু অ্যাড করবে সেই বইগুলি পড়ো। প্রত্যেক মানুষ তার Life-এ সব কিছু করবে এটা মোটেও প্রয়োজনীয় নয়, কিন্তু নিজের ফিল্ডে সফল হতে প্রতিটি মানুষকে সব কিছু করা উচিত।
নতুন বছর আসতে চলেছে, নতুন বছর আসবে, আবার নতুন বছর চলেও যাবে, নতুন বছর আসতে থাকবে, যেতে থাকবে, কিন্তু তোমার এনথুজিয়াজম যেন কমে না যায়। নতুন বছর শুরু হতে যদি একদিনও বাকি থাকে তাহলে একদিনের জন্য অপেক্ষা করো না, যা করার এখনই করো। কারণ ধরো সারা বিশ্ব একদিনের জন্য অপেক্ষা করছে, কিন্তু তুমি একটি দিনের জন্য অপেক্ষা না করে এখনই তা শুরু করে দিয়েছো যা তুমি শুরু করতে চেয়েছিলে, তাহলে তুমি একদিনের জন্য সারা বিশ্ব থেকে এগিয়ে যাবে। তাই যদি তোমার Life-এ কোনো গোল না থাকে তাহলে প্লিজ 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 তোমার জীবনের লক্ষ্য নির্ধারণ করো, এবং যদি কোনো লক্ষ্য থাকে তাহলে তোমার নিউ ইয়ার সেলিব্রেট করার কোনো প্রয়োজন নেই, সেই কাজ করতে থাকো এবং সেই সম্পর্কিত সমস্ত কাজ করো। তাছাড়া তোমার যদি মনে হয় যে আমার লক্ষ্যের সাথে এই জিনিসগুলির কোনো সম্পর্ক নেই, তাহলে সেই জিনিসগুলি প্রত্যাখ্যান করো। সেই যে কোনো ব্যক্তি হোক, বিশ্বের সবচেয়ে বড় মোটিভেশনাল স্পিকার হোক, যে কোনো গুরু হোক, সে যাই বলুক না কেন তাতে একদম মনোযোগ দেবে না। এবং তোমাদের সকলের স্বপ্নের জন্য I wish you all the best. এবং এই ধরনের আরও motivation ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।